হ্যালো বন্ধুরা, অনেক দিন পর আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম শুধুমাত্র তোমাদের জন্য। আমার অনেক দিদিভাইরা আছো, সবাই বলছো কেন তুমি ব্লগ ভিডিও দিচ্ছ না। আসলে সময় হচ্ছে না, তার জন্যই সময়ের অভাবে ব্লগ ভিডিও দিতে পারছি না। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজোর ভিডিও। বেশি বড় ভিডিও না, অনেকটাই ছোট, তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সবার আগে আমি আমার পরিচয়টুকু তোমাদেরকে দিয়ে দিই। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সকলে? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ভিডিও শুরুতেই বিশ্বকর্মা বাবাকে প্রণাম জানিয়ে তারপর বড়দেরকে প্রণাম জানাই আর ছোটদেরকে আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি আমি তোমাদেরকে। আশা করছি আজকের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। এখন বাজে সকাল 5টা। আজ কিন্তু অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, কারণ সকালবেলাতেই চলে আসবে পুরোহিত মশাই পুজো করতে। তাই আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম, অনেক অন্ধকার ছিল। আসলে তখন থেকে ভিডিওটা করিনি, কারণ ওই যে ভিডিওটা ভালো আসছিল না, অন্ধকার অন্ধকার আসছিল, তার জন্য একটু বেলা হতে ভিডিওটা শুরু করেছি। ঘরটা ঝাঁট দিয়ে দিলাম, তারপর ঘরটা মুছে নিলাম। সায়ন ঘুমাচ্ছিল, তার জন্য বিছানাটা ঝাড়া হয়েছিল না, তো সায়নকে ডেকে তুলে তারপর দেখো বিছানাটা আমি ঝেড়ে গুছিয়ে নিলাম। তো আমার কিন্তু কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে, মানে বাসি কাজটা। তো আমি এখন স্নান করে পুজোর জন্য রেডি হব। আমার সমস্ত কাজবাজ কমপ্লিট। আর এইদিকে দেখো, এই যে এখন সকাল হয়েছে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু স্নান করে একদম রেডি হয়ে গেছি। তো আমাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাবে। তো চলো আমি একদম চলে যাই পুজোর কাছে, মানে আমাদের দোকানে পুজোটা হবে। তোমরা হয়তো অনেকেই জানো, অনেকেই জানো না যে আমার শ্বশুর বাড়ির সামনেই কিন্তু হাই রোড। ওই হাই রোডের সামনে আমাদের দোকান, আর দোকানে আমাদের পুজোটা হচ্ছে। পুজো হয়ে গেছে বন্ধুরা, পুজোটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এত হুটোপাটার মধ্যে ছিলাম যে পুজো তোমাদের সামনে আমি কিছুই শেয়ার করতে পারিনি। তো এই দেখো আমাদের দোকানের পুজো হয়ে গেছে। পুরোহিত মশাই কিন্তু বাড়িও চলে গেছেন।
তো আমাদের পুজো হয়ে যাওয়ার পরে এই দেখো, মানে আজ ভাত হবে না, তার জন্য ছোলার ডাল হচ্ছে, আর এদিকে লুচি হয়ে গেছে। আর মা হচ্ছে কুমড়োর ঘ্যাঁটটা করে নিয়েছে, সব কিছু সবজি দিয়ে কুমড়োর ঘ্যাঁট হয়ে গেছে। আর এখন হচ্ছে বিকেলবেলা বন্ধুরা, প্রচুর গরম, তাই মা আর ছেলে মিলে বাইরে বসেছি। আর বৃষ্টি হচ্ছে তো তার জন্য কারেন্টটা নেই, তাই বাইরে বসে বসে গল্প করছি। আর ও কি বলছে বলো তো, সায়ন বলছে মা আমার চুলটা কীরকম লাগছে দেখো, ছোট ছোট করে একদম কেটে দিয়েছে। তো সেইটাই ও বলছে আর আমি হাসাহাসি করছি। আমি বলেছিলাম অল্প একটু ছোট করে কেটে আসতে, তো একদম ছোট ছোট করে কেটে দিয়েছে, কি বলবো, দেখতে তো একদম বাজে লাগছে। আর এদিকে দেখো কত বৃষ্টি পড়েছে, বৃষ্টি পড়ে একদম ঘর বাইরে পুরো অবস্থা খারাপ। তো এখন একটু প্রসাদ খাচ্ছি, সকালে একটু প্রসাদ খেয়েছিলাম, তাও এখন একটু প্রসাদ খাচ্ছি। প্রসাদ খেতে খুব ইচ্ছে করছিল। আর এদিকে দেখো এই যে সায়ন কেমন গাছ লাগিয়েছে, এগুলো কি গাছ আমি জানি না, ও কিন্তু বাড়ির ভিতরে এই গাছগুলো লাগিয়েছে। এখন হচ্ছে রাত্রিবেলা বন্ধুরা, তো আমি একটু সন্ধ্যাবাতি দেখিয়ে দিলাম।
হ্যাঁ, বসা যাবে।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর চেষ্টা করব খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে আসার জন্য। তো চলো আজকে মতন সবাইকে টাটা, সবাই ভালো থেকো।